বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম। আজকের আমরা Two Mothers Remembered কবিতাটি পড়ব এবং এই কবিতার আজকের যে এপিসোড, সেই এপিসোডে কি কি থাকছে একটু দেখি। Line by line Bangla meaning, এর সাথে থাকছে vocabulary, পোয়েট্রি অ্যানালাইসিস চার্ট, যেটা আমাদের অবশ্যই জানা দরকার, Theme, summary. Theme আর সামারি কিন্তু এক না, তো আমরা এখন এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই একটু কবি পরিচিতি দেখে নেই। এই যে ছবিটা, এটা হলো এই কবি যে Two Mothers Remembered কবিতাটা লিখেছেন, Snow Duncanson, Joann Snow Duncanson. 24শে March 1930 যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন এবং ডিমেনশিয়ার কারণে কত বছর অসুস্থ থাকার পরে 2021 সালে মারা যান। এই তো মাত্র 4 বছর আগে, 29শে অক্টোবর, 3-4 বছর আগে কবি মারা যান। ওকে, এখন আমরা দেখব লাইন বাই লাইন ব্যাখ্যা। লাইন 1 যেটা, I had two mothers, two mothers I claim. আমার দুইজন মা, দুজনকে আমি আমার মা বলে দাবি করি। এখানে ভোকাবুলারি কিন্তু দেওয়া আছে, যেটা গুরুত্বপূর্ণ সেটাই দেওয়া আছে। হ্যাড মানে ছিল, আমরা এটা জানি, মাদার্স মানে আমরা জানি। হ্যাঁ, এখানে টু মাদার্স প্লুরাল করছে, এইগুলো কিন্তু আমরা খেয়াল করব। I had two mothers, আমার দুইজন মা ছিলেন। এই কবিতার প্রেক্ষাপটে কবি প্রথম মা বলতে যে মা আমাদেরকে লালন পালন করেছেন এবং পরবর্তী মা বলতে যে মা বয়স্ক হয়ে গেছেন, জাস্ট এখন ওই মায়ের আমাদের সেবা করতে হয়। তো একবার আমরা যখন ছোট ছিলাম সেই মা, আবার আমরা যখন বড় হয়ে যাই আমাদের মা তখন ছোট হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, বিছানা লগ্ন হয়ে যায়, তখন তার কেয়ার করতে হয়। এই দুইটা মা হিসেবে এই একজন মানুষকেই কবি দুইজন মা হিসেবে কল্পনা করেছেন এই কবিতায়। Two different people yet with the same name, দুজন আলাদা মানুষ কিন্তু একই নাম। টু ডিফারেন্ট পিপল, দুইজন আলাদা নাম, yet with the same name, একই নাম। ডিফারেন্ট আলাদা, ইয়েট তবুও, তবুও। ওকে, এখানে এই কথাটা দেখব, yet with the same name, তবুও কিন্তু তাদের নাম একই। Two separate women diverse by design, দুটি পৃথক নারী যাদের গঠনে রয়েছে ভিন্নতা। ডাইভার্স, সেপারেট মানে পৃথক, ডাইভার্স মানে বৈচিত্র্যময়, ডিজাইন মানে পরিকল্পনা বা গঠন, ডাইভার্স বাই ডিজাইন, দুইটি পৃথক নারী যাদের গঠনে রয়েছে ভিন্নতা, দুইজন পৃথক নারী, two separate women, diverse by design, যাদের গঠনে রয়েছে, ডিজাইনে রয়েছে ভিন্নতা। ওকে, ডিজাইনে ভিন্নতা বলতে এখানে প্রথম মা কেমন ছিল দেখতে আর পরবর্তী মা কেমন হয়, আমরা যদি একটু কল্পনা করি, আমাদের দাদিকে দেখে আমরা বুঝতে পারি, অথবা যাদের মা বয়স্ক হয়ে যায়, হ্যাঁ, তাদের দেখে একটু কল্পনা করি তার মা ইয়াং বয়সে কেমন ছিল, বয়স্ক সময় কেমন ছিল। কবি এখানে অনেক কিছু বোঝাতে চাইছেন, যেমন তার সেই কথাবার্তা, চালচলন অনেক কিছু আগের মতো আর থাকে না, চেহারায় ভাঁজ পড়ে যায়, আঙ্গুল ভাঁজ পড়ে যায়, হ্যাঁ, সব কিছু কিন্তু শরীরে যে গোছ পড়ে যায়, এগুলো এখানে বলেছেন। আর আগের মতো শক্তি থাকে না, কিন্তু ইয়াং বয়সে তার মা কেমন ছিলেন সেই জন্য বলছে two separate women diverse by design, কিন্তু ডিজাইনটা আলাদা।
But I loved them both because they were mine. আমি দুজনকেই ভালোবাসতাম। I love them, past tense, both উভয়কে, because they were mine, তারা দুজনেই আমার। এখানে ভোকাবুলারি দেওয়া আছে, লাভ ভালোবাসতাম, মাইন আমার। Line 5, the first was the mother who carried me here. এখানে প্রথম সেই মা যিনি আমাকে গর্ভে ধারণ করে এই পৃথিবীতে এনেছেন। The first was the mother who carried me here, যিনি এখানে নিয়ে এসেছেন, আমরা যার কারণে পৃথিবীতে এসেছি। ভোকাবুলারি ক্যারিড মি, গর্ভে ধারণ করা, এটা রূপক অর্থে। Line 6, give birth, gave birth, জন্ম দিয়েছিলেন, অ্যান্ড নার্চার্ড, লালন পালন করেছিলেন, অ্যান্ড লঞ্চড my career, এবং আমার জীবনের পথে পা বাড়াতে সাহায্য করেছিলেন। গিভ বার্থ, জন্ম দিয়েছিলেন, নার্চার, লালন পালন করেছিলেন, লঞ্চ, শুরু করেছিলেন কেরিয়ার জীবন পথে। ওকে, এরপরে আমরা দেখি line 7, she was the one whose features I bear. She was the one whose features I bear. তিনি সেই মা যার মুখাবয়ব আমার মাঝে রয়েছে। আমরা সবাই কিন্তু আমাদের মা বাবার কিছু বৈশিষ্ট্য চেহারায় কিন্তু আসে, আমাদের চেহারা, কথা বলা, চরিত্র, এগুলোর মধ্যে আসে। ওকে, কবি সেই জিনিসটা বলছেন, she was the one whose features I bear, যার মুখাবয়ব, যার কিছু গঠন, যার কিছু স্ট্রাকচার এখনও কিন্তু আমার মধ্যে আছে। তো ফিচার্স চেহারার গঠন, বিয়ার ধারণ করা। Line 8, complete with the facial expression I wear, যার মুখভঙ্গি আমার নিজের মুখে ফুটে ওঠে। ফেসিয়াল এক্সপ্রেশন মুখভঙ্গি, complete with the facial expression, হয়তো বা মায়ের সাথে তার কথা বলা, মায়ের সাথে তার হাসি, কোনো একটা ফেসিয়াল এক্সপ্রেশন মিলে, এটা কিন্তু অনেকের মধ্যেই আমাদের আছে, মায়ের সাথে বা বাবার সাথে মিলে যায়। তো কবি এখানে মায়ের দিকটাই ফুটিয়ে তুলেছেন। Line 9, She gave her love which follows me yet, তিনি তার ভালোবাসা দিয়েছেন যা এখনও আমার সঙ্গে রয়েছে। তিনি তার ভালোবাসা দিয়েছেন, she gave her love, তিনি আমাকে ভালোবাসা দিয়েছেন, which follows me yet, যেটা এখনও আমার সঙ্গে রয়েছে। কারণ আমাদের মা আমাদের ছোটোবেলা থেকে যে ভালোবাসা দিয়ে বড় করেছেন, তার কারণেই আজকের কিন্তু আমরা বেঁচে আছি, পৃথিবীতে আসতে পেরেছি। এখন পৃথিবীতে আমরা আমাদের কেরিয়ার করতে পারি, পৃথিবীতে চলতে পারি, হাঁটতে পারি। তারা যদি আমাদের অবহেলা করতেন, হয়তো বা আমাদের কোনো শারীরিক সমস্যা থাকতো, আমরা পড়ে থাকতাম, আমরা পৃথিবীতে বাঁচতে পারতাম না। সেইটাই কবি এখানে বলছেন, তার ভালোবাসা কিন্তু স্পর্শে আজকের আমরা এই অবস্থায় আছি। ফলোস অনুসরণ করা, ইয়েট এখনও। Line 10, along with the examples in life she set, তার জীবনের যেসব আদর্শ তিনি স্থাপন করেছিলেন সেগুলো আমরা কিন্তু প্রাথমিক শিক্ষক মা বাবাই হয়, আমাদের পরিবার আমাদের প্রাথমিক শিক্ষক, এবং এই পরিবার থেকেই কিন্তু আমরা অনেক কিছু শিখি। সেটাই বলছেন, along with examples in life she set, তিনি যে জিনিসগুলো আমার ভিতর সেট করে দিয়েছিলেন সেগুলো কিন্তু এখনও আমার মধ্যে আছে, কবি একথা বলেছেন।
As I got older, যখনই আমি বড় হই, she somehow younger grew, আমি যত বড় হয়েছি তিনি যেন উল্টোভাবে ছোট হতে শুরু করেন। এই যে মা, এটা যদি ডাঙ্কারসনের ছবি, তারপর আমি তার ছবি দিয়ে বুঝালাম যে আমরা যতই কিন্তু আস্তে আস্তে বড় হই, আমাদের মা কিন্তু ছোট হতে শুরু করে। হয়তোবা সেটা হতে পারে তারা কথাবার্তা, চালচলন, সেই হাঁটার ক্ষমতা থাকে না, আবার সেই শারীরিক ক্ষমতা থাকে না, খাবার দাবার সব কিছুতেই কিন্তু জানা যায় ছোটো হয়ে যাচ্ছে। আমরা যে কথায় কথায় কিন্তু বলি যে বয়স্ক মানুষ তারা কিন্তু বাচ্চা কাচ্চার সমান। গট ওল্ডার, বড় হয়েছি, সামহাও যেন অজানাভাবে, কোনো একদিক দিয়ে, ইয়ঙ্গার গ্রিউ, ছোট হয়ে গেলেন, বয়সে নয় মানসিক বা স্মৃতিতে। ওকে, লাইন 12, যেটা line 12, and we would laugh as just mothers and daughters do, আর আমরা হাসতাম যেমনটি মা মেয়ে একসাথে হাসে। এইখানে কবি কিন্তু একটা জিনিস বলেছেন, আমরা দেখি, we would লাভ, আমরা হাসতাম, as just mothers and daughters do, যেমন মা এবং তার কন্যা করে সেভাবে। এখানে দুটো রূপক অর্থে আসছে, লাস্টের দিকে আমি এই কথাটা বলতে আছি, আমি কবিতাটা একটু শেষ করে নিই Bangla। But then came the time that her mind clouded so, but then came the time that her mind clouded so, তবে এরপরে এমন সময় এলো যখন তার মন ঝাপসা হয়ে গেল। মাইন্ডেড ক্লাউড মানে স্মৃতি দুর্বল হয়ে যাওয়া। এখানে ডিমেনশিয়া বা অ্যালঝাইমারকে বোঝানো হয়েছে। ডিমেনশিয়া হয়েছে স্মৃতিভ্রষ্ট হয়ে যাওয়া একটা রোগ। And I sensed that the mother I knew would go, আর আমি বুঝতে পারলাম আমি যাকে চিনতাম সেই মা আর থাকবেন না। মানে এতদিন যার সাথে কথা বলতাম, সব কিছু আমার টেক কেয়ার করতো, ই করতো, সেই মা কিন্তু আর নাই, সে অন্যজন। সেন্সড, সেন্সড অনুভব করা, গো চলে যাওয়া বা হারিয়ে যাওয়া। Line 15, so quickly she changed and turned into the other, তিনি খুব দ্রুত বদলে গেলেন এবং অন্য এক মায়েতে পরিণত হলেন। ওই যে বয়স্ক হয়ে গেছেন তার মা, সেটা বলছে। কুইকলি টার্নড ইন্টু, রূপান্তরিত হওয়া। A stranger who dressed in the clothes of my mother, একজন অপরিচিত মানুষ যিনি আমার মায়ের জামাকাপড় পরেছিলেন। জাস্ট তার মায়ের শেষ বয়সের অবস্থাটা কবি এখানে বোঝাতে চেয়েছেন যে তার মা যে অপরিচিত মানুষ যেমন মায়ের কাপড় চোপড় পরলে যেমন হয় একই রকম, কিন্তু আগের মতো সেই চেহারাটা নেই, কিন্তু ড্রেস তো তার মায়ের একা আছে। Line 7, oh she looked the same at least at arm's length, ও বাইরে থেকে দেখতে একই রকম লাগতো, অন্তত কিছুটা দূর থেকে, কিন্তু সব তো আমাদের চেঞ্জ হয় না, কিছু না কিছু তো ম্যাচিং থাকে। আর্মস লেংথ হাতের দূরত্ব, লুক the same, এই যে হাত পাও সাইজ এগুলো কিন্তু একই থাকে, এগুলো কখনো পরিবর্তন হয় না, হয়তোবা কিছু পেশি চাপ কমে যে কারণে মানুষটা দুর্বল হয়ে যায় এটা।
Line 18, but now she was the child and I was her strength. কিন্তু এখন কিন্তু সে শিশু আর আমি তার শক্তি। কিন্তু তিনি এখন যেন শিশু আর আমি তার শক্তি। ওই যে মা বৃদ্ধ হয়ে গেছেন আর আমরা মেয়ে এখন, কবি বুঝাচ্ছেন এখন সে বড় হয়ে গেছে, তার মানে তিনি এখন তার মায়ের সেই দেখাশোনা করেন। তার মা তার প্রতি যে সুন্দর আচরণ করতো ছোটবেলা, ভালোবাসা দিতেন, কবি এখন সেগুলো দিচ্ছেন, তাকে সব ব্যাপারে দেখভাল করতেন, টেক কেয়ার করতেছেন। তো সেগুলো এখানে বলতেছেন আমি যেন তার শক্তি। Line 19, we would come full circle we women three. আমরা যেন জীবনচক্রে ঘুরে পুনঃবৃত্তে ফিরে এসেছি, আমরা তিনজন নারী। এখানে ফুল সার্কেল জীবনচক্র সম্পন্ন। ওমেন থ্রি বলতে মা মেয়ে বা মেয়ের মেয়ে বোঝাতে পারে। এখানে কবি রূপকার্থে কী ব্যবহার করছেন এটা কবির কাছে উজ্জ্ব। তবে আমরা যেটা বলতে পারি এখানে তার মায়ের প্রাথমিক অবস্থা, তার মায়ের শেষ বয়সের অবস্থা এবং কবি, এই তিনজন নারীকে কল্পনা করেছেন, হতে পারে এটাও। Line 20, my mother the first, the second and me. আমার মা প্রথম রূপে, এই যে আমি যে কথাটা বললাম, এবং দ্বিতীয় রূপে এবং আমি, এই তিনজন। My mother the first, প্রথমে আমার মা যেরকম ছিল, the second, এরপরে আমার মা যে নতুন মায়ের রূপান্তরিত হলো, নতুন যে ডিজাইনটা লাভ করলো, অ্যান্ড মি এবং আমি। ফার্স্ট সেকেন্ড দ্বারা এখানে মায়ের দুটি রূপ বোঝানো হয়েছে। Line 21, and if my own children should come to a day, আর যদি একদিন আমার নিজের সন্তানেরা এমন অবস্থায় পড়ে, মানে কবি বলছেন আমি তো এমন একদিন হব, তখন আমার সন্তান, একই জিনিস কিন্তু রিপিটেশন হবে, সেটা বলছেন। Should come to a day, এমন দিনে পৌঁছায়, এমন সময় আসে। When a new mother comes and the old one goes away, যখন একটি নতুন মা আসে এবং পুরাতন মা হারিয়ে যায়। ওল্ড ওয়ান গোস অ্যাওয়ে, পুরনো রূপ হারিয়ে যাওয়া। ভোকাবুলারি এখানে, যখন এখানে কবি একটা কথা বলেছেন, when a new mother comes, যখন একটি নতুন মা আসে, পুরাতন মা হারিয়ে যাবে স্মৃতিতে। Line 23, I would ask of them nothing that I didn't do. আমি তাদের কাছে এমন কিছুই চাইব না যা আমি করিনি। কবির এটা জাস্ট একটা উপলব্ধি, বলছে যে আমি তখন তাদের কাছে কিন্তু এমন কিছু চাবো না যেটা আমি করি নাই। ছোটবেলা আমি তাদের প্রতি যা যা করেছি সেরকম কিছুই আমি বলবো। Ask of them don't do, করিনি। Love both of me till my life is through, তারা যেন আমার উভয়ের রূপকেই ভালোবাসে যতক্ষণ না আমার জীবন শেষ হয়। প্রথম মা এবং শেষ মা দুই সময় যেন সন্তানে ভালোবাসা পায়, এটা একটা কবির আকুতি প্রকাশ পেয়েছে। বোথ অফ মি, দুটি রূপ, টিল লাইফ is through, জীবন শেষ না হওয়া পর্যন্ত। ওকে, আমাদের Line by Line vocabulary সহ পড়া শেষ। এখন দেখবো আমরা poetry analysis chart, main idea. এই কবিতায় মেইন এটা কি? তো বয়স, অসুস্থতার মায়ের পরিবর্তন, তবুও মেয়ের ভালোবাসা। থিম, জীবনচক্র, নিঃস্বার্থ ভালোবাসা, স্মৃতিভ্রষ্টতা, দায়িত্ব, এগুলো ছিল পিছনের মেইন থিম। কবি এই থিমগুলো সামনে রেখেই কবিতাটা লিখেছিলেন। থিম আর সামারি কিন্তু এক জিনিস না। টোন, কবির এই কবিতা লেখার সময় কবির সুর, কবির আবেগটা কেমন ছিল? আবেগপূর্ণ, স্মৃতিময়, দার্শনিক। Figures speech, metaphor, two mothers two face, এটা রূপক হিসেবে ব্যবহার করেছেন টু মাদার্স শব্দটা। সিম্বলাইজ, মাদার্স মাইন্ড ক্লাউডেড, এই শব্দটা symbolism and dementia, personification. Imaginary, a stranger dressed in the clothes of my mother, পরিবর্তনের ছবি। সিম্বলিজম, দুই মা, এক মায়ের ভিন্ন রূপ, সুস্থ এবং স্মৃতিহীন। এখানে আমরা কিছু জিনিস, এই জিনিসগুলো দেখতে পারি। মেটাফোর কি? মেটাফোর হলো এমন একটি অলঙ্কার রূপক ভাষা যেখানে একটি জিনিসকে আরেকটি জিনিসের সাথে তুলনা করা হয়, লাইক বা অ্যাজ ব্যবহার করে। যেমন I had two mothers, two mothers, মানে আমার একই মার দুটি রূপ, প্রথম মা সুস্থ মমতাময়ী, দ্বিতীয় মা স্মৃতিহীন অসুস্থ, ডিমেনশিয়া এফেক্টেড। রূপকভাবে জীবনের দুইটি, the face two mother, রূপক। ওকে, সিম্বলিজম, প্রতীক। সিম্বলিজম হলো কোনো একটি বস্তু ঘটনার মাধ্যমে অন্য একটি গভীর অর্থ বোঝানো, সরাসরি বলা হয়নি। হার মাইন্ড ক্লাউডেড, এই শব্দ দ্বারা মাইন্ড ক্লাউডেড কথা দিয়ে বোঝানো হয়েছে স্মৃতিভ্রষ্টতা, ডিমেনশিয়া। ক্লাউডেড মাইন্ড, বিভ্রান্তি, অন্ধকার স্মৃতি। ওকে, মেন্টাল ডিক্লাইন, মানসিকভাবে সে আর ঠিক নেই। পার্সিফিকেশন, ব্যক্তিত্বকরণ, ব্যক্তিকরণ। পার্সিফিকেশন একটি অলঙ্কার যেখানে জড়বস্তু বা ধারণাকে মানুষের গুণ বা আচরণ দেওয়া হয়। এই কবিতা পার্সিফিকেশন একটা উদাহরণ বলি। She changed and turned into the other. এখানে পরিবর্তনটিকে এমনভাবে দেখানো হয়েছে যেন এটি স্বতঃস্ফূর্ত কোনো জীবিত সত্তার কাজ, কেউ যেন এটা করে দিছে, চেঞ্জ একটি জীবন্ত চরিত্রের মতো। ওকে, এরপর আমরা থিম দেখব। এই কবিতার theme. The central theme of the poem is the transformation of a mother through aging and memory loss, possibly dementia or Alzheimer's, and how a daughter continues to love both versions of her mother before and after the illness. It also reflects the circle of life, unconditional love, role reversal, and the importance of empathy. এখানে বাংলা দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিতে পারো। ওকে, এরপর দেখি আমরা summary English. In Two Mothers Remembered, the poet reflects on her experience with her mother who, due to illness or aging, seemed to transform into a different person. She speaks of the first mother, the loving, nurturing woman who raised her. The second mother, stranger caused by memory loss, whom she also came to care for. Despite their difference, she loved both and in the end urges her own children to do the same if they face a similar situation. The poem beautifully captures the emotional journey of watching a parent change and continue to love them unconditionally. Bangla বলা আছে এখানে। ওকে, তোমরা এখানে দেখে নিতে পারো।
ওকে, আজকের কবিতা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।